194 নম্বর হাদিস সহিহ মুসলিম, 4087 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে এমন তিন শ্রেণীর মানুষ রয়েছে যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবে না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন শ্রেণীর মানুষের দিক, তাদেরকে পাপ থেকে আল্লাহ মুক্ত করবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই তিনটা বাক্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন যে কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষ উঠবে, ওই তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবে না, আল্লাহ ওদের দিকে তাকাবে না, আল্লাহ ওদের পাপ থেকে ক্ষমা করবে না। কথা আল্লাহ রাসূল তিনবার বললেন। তিনবার বলে এরপরে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি নিশ্চিহ্ন হয়ে যাক, এই হতভাগা ব্যক্তিটা কে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, আল মুসবিলু, যে পুরুষ তার প্যান্ট পায়জামা লুঙ্গি টাকনার নিচে ঝুলিয়ে পড়ে, এই ব্যক্তির সাথে কিয়ামতের মাঠে আল্লাহ কথা বলবে না। এই ব্যক্তির এই যে দুনিয়াতে পাপ করেছিল, এই পাপ থেকে আল্লাহ তাকে মাফ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের দৃষ্টি দিবে না। অত্র হাদিসের বিবরণে আরেকটা হাদিস পেশ করতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5787 নম্বর হাদিস সহিহ বুখারী, 5330 31 নম্বর হাদিস সুনানে আন-নাসাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, কোন পুরুষ মানুষ যদি তার প্যান্ট পায়জামা লুঙ্গি যদি টাকনার নিচে ঝুলিয়ে পড়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাফিন নার, ওই পুরুষ সরাসরি জাহান্নামের মধ্যে চলে যাবে। আল্লাহ তাকে ঠেকাবে না, আল্লাহ তার সাথে কথা বলবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপ থেকে মাফ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের দৃষ্টি দিবে না। তাহলে আল্লাহ যদি আপনার দিকে না তাকায়, আপনি দুনিয়াতে প্যান্ট পায়জামা লুঙ্গি টাকনার নিচে দিয়ে পরে আছেন, তার মানে এটা একটা ফ্যাশন। এই ফ্যাশনকে যদি আপনি দুনিয়াতে বাস্তবায়ন করতে চান, নিশ্চিত আপনি ধরে নিতে পারেন, 100% গ্যারান্টি নিয়ে ধরে রাখতে পারেন যে আপনি একজন জাহান্নামী। যখনই আমি কোনো পুরুষ মানুষকে দেখি তার প্যান্ট টাকনার নিচে, তখনই বুখারীর এই হাদিস আমার মাথায় চলে আসে, ফাফিন নার। এতটুকু হাদিসের এতটুকু অংশ আমার মাথায় চলে আসে যে আল্লাহ রাসূল তো বলেছেন টাকনার নিচে প্যান্ট গেলে সে জাহান্নামে যাবে। মুখে লম্বা দাড়ি, সুন্দর পোশাক পরে আছেন, দামি পাঞ্জাবি পায়জামা পরে আছেন, পায়ে প্যান্টটা টাকনার নিচে, পায়জামাটা টাকনার নিচে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সরাসরি কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে পুরুষ মানুষ, তার প্যান্ট যদি টাকনার নিচে থাকে।